আসসালামু আলাইকুম। ইফতারের জন্য আজ আমি তৈরি করেছিলাম চিকেন পাকোড়া, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি। চিকেন পাকোড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক পিস সিদ্ধ করা চিকেন, হাফ কাপ পরিমাণের চালের গুঁড়ো, চার পাঁচটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচকে কুচি করে কেটে নিয়েছি এবং পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, হাফ কাপ বেসন, আর সাথে নিয়ে নিয়েছি একটি ডিম। চিকেন পাকোড়া তৈরি করার জন্য প্রথমে আমি চিকেন পিসটি থেকে মাংস এবং হাড় আলাদা করে নেব। মাংস এবং হাড়গুলো আলাদা করে নেওয়ার পর আমি মাংসগুলোকে ফালি ফালি করে নিয়ে নিব। মাংসগুলো ফালি করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি পাকোড়ার জন্য একটি মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য প্রথমে আমি মাংসের সাথে অ্যাড করে দেব চার পাঁচটা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন পেস্ট। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ বেসন এবং একটি ডিম। পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি চুলার মিডিয়াম আঁচে একটি প্যানের মধ্যে আমি সাদা তেল গরম করে নেব। তেল গরম হয়ে আসলে আমি একটু মিশ্রণ নিয়ে ছোট ছোট পাকোড়ার সাইজে তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো মিশ্রণকে পাকোড়ার সাইজ করে তেলের মধ্যে দিয়ে দিয়ে আমরা কিছুটা সময় চুলার মিডিয়াম আঁচে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে একটি খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে দিব আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। দুই পাশ যখন গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা একটি ছাঁকনির সাহায্যে পাকোড়াগুলোকে তেল থেকে নামিয়ে নিব। সবগুলোকে তেল থেকে নামিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ইফতারের জন্য চিকেন পাকোড়া। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।